শুরু হয়ে গেছে গা।
কালকে বৃষ্টি জ্বালায় রান্না হারিনি তো, না খেয়েছিলাম। আজকে রান্না করে খেয়ে নেই নেই
আমি আবার কালকে খাইছিলাম দুপুরে বক্তব্য বেরতে বক্তব্য বেরতে ওই ঢাকা থেকে মেহমান এসে, তো মেহমানের সাথে আর কি নিমন্ত্রণ খাইছিলাম।
বক্তব্য নিমন্ত্রণ।
দুপুরে নিমন্ত্রণ খাইছি, দেখা রাত্রে খাবার দেয় নাই।
রাত্রে আমি রবনি রুটি ভেজে খেয়েছিলাম।
আর আরেকজন যে অভিনয় নিয়ে আর কি রুটি ভেজে গেছে, রুটিও আমার দেয় নাই। তাহলে তো খিদা নাগারি কথা,
এই তো সকাল সকাল রান্না হয়েছে। ভাত তো পাশে বলো খেয়ে দিত। এতে আমি ফুলকলটা কেটে নই। ফুলকলের জাতটা ভালোই ভারী সুন্দর, ছোটো মোটো যাই আর চুলতেও ভালো হবে, ই হলো কাটলেও আই দি মাঝখানে মোটা তো
ওইগুলো বাদ দিয়ে দেবো গাড়ি করে। টাটকা তরকারি করে খুবই সুন্দর, একবার কষিও আর খাইতে খুব স্বাদ লাগবে।
পিওর নে।
হ্যাঁ, অরিজিনাল একবার জিনিস, এটার মধ্যে কোনো খ্যাত নেই।
গাছে ওখানে পারলাম নিজের বনছিলাম।
নতুন গাছে আমি এটা তোর মার কাছে এটা দিছে।
এই যে গাছের দিয়ে ঢেঁড়স বাড়তি বেনছি, মানে ঢেঁড়স ভাজি করুম না শাকই ভাজি করুম, দুইজন মিশে একটা খেলে আরেকটা পরে হয়ে যায়।
বাবা রে হুরেলি রে
এক বেলা রানবেন দুজন মাইসে
হ হ
খাবি না? ও আরি বলে তবে না।
মাছ রানবেন
মাছ দিয়ে আনবো।
এই আম দিয়া কটা কটা মুড়ি খা।
আর এই ডাঁটা পাতা দিবে যেত,
এই চাটা চাটা মুড়ি দিয়ে দিতে আমি আর দে।
আমি মুড়ি এমনিও পছন্দ করি না।
না না
মুড়ি খেয়ে না বেশি নে
দিলে হুদা দিয়ে নাম খামনে
ওই আমার বোনের এমনি দিয়ে দিন খাইবে না।
মুড়িটা খাবে
না হেনি রান্না করে এমনি সব রান্না পারে তো, সব রান্না পারে।
আবার রাম দে, যে খাসির মাংস মাংস রাম দে নে আইলে।
ও আর ওই যে ই রান্ধে কি না আস্তে আনতে দেখি কত মাইসে
হ্যাঁ, আঁশের মাংস রাম দেন অনেক মাসে ভিডিওর মধ্যে, ওই যে সালামের ভিডিও আছে না, ওরা আঁশ খায় বেশি।
এত দাঁড়া দিতে আছেন তরকারিতে
আমরা আবার আঁশ খাই না,
হ্যাঁ
একটু বেশি করে রেঁধে তোমার কি করে আছে, নিচে আছে,
বেগুন দিবেন না
আমরা হয়তো মুরগি খাই, তাহলে খাসি মাংস খাই, তাহলে আঁশ খাই না।
নিচে বেগুন আছে।
হ্যাঁ, ওই যে সেদিনকে দেখলাম।
মানুষ যা বানাইবেন যা বাইশটা আছে
মানুষ পেইনে তো, পেলে তো বানাইতে, পেলে ওই যে বাসায় বসে দিয়ে হারতাম একটু, আমরা খেয়ে হারতাম, কিন্তু ওই নেই কে এসো এদিকে।
হুম
আমার নন্দে বানাইছে আগে, নন্দে হলে সময় পায় না, এ পারে না।
আগে বানিয়ে বানিয়ে দিছি, আগে বানিয়ে দিছি না আমরা পরে এক বছর হয়নি খেয়ে
আমাকে দিদি বানিয়ে দিছে, আমার বোনে সবসময় বানিয়েছে। বোনে মনে করেন যে প্রতি বছর বানিয়ে দেয়, এই বছর বড় আসে নাই কাজের জন্য।
ওখান তো আপনাকে বাড়িতে বাপের বাড়িতে বেশি যান না, সেদিন মনে হয় গেছিলেন,
বাপের বাড়িতে হয় সেদিন গেছিলে, মা নেই কে বাবা নেই, ওনার যে ওই নাই না।
মা নাই যাওয়া হয় না।
বাপের বাড়ি কখনে
বাপের বাড়ি ওই যে ধামরাই থানায় এখন কম দেয়। আগে মা আবার ওষুধ আসার দেখি
এই আছে, আমি গেলে আমার গলা ধরে থাকবো, দিদা মা তোমার না আমার ভাল লাগে।
থাকবো।
মলা মাছ তো চরচড়ি ভালো বেশি,
এনে এই করে রান্না একবারে শুকনো শুকনো করে রান্না।
কেটা কেটা করে আনবা।
নিজে কয় সেরি আমার বাপে চাকরিতে গেছে, হ্যাঁ তুমি না খারাপ লাগে। তাড়াতাড়ি ব্রাশ করে স্কুলে জানাবো।
স্কুলে যাবি?
তুলতাছি নতুন করে।
হ্যাঁ, শাশুড়ির নগরীর সময় একখানে থাকছে না,
এই যে গেলে আপনাকে দেখা দিয়া পারবো ঘুরায় ঘুরায় মন্দির মন্দির।
যাবো একদিন।
হ্যাঁ যাইন।
চিন্তা আছে না, টেনশন
মানুষের তো কিন্তু মানুষের কিন্তু খাওয়া খেতে দেখে না, বুঝছেন?
মানুষের ব্যবহারটাই দেখে,
ব্যবহারটা দেখে, কেরা কি খাইলো না খাইলো ওইটা কোনো দেখে না।
খেলে ওইটা দেখে না।
ওই মানুষে বাসায়ও খান, আমাকে
খাওয়া তো বাসায় রেন দেখান ভালো মন্দ সবাই
হুম হ্যাঁ খাই তো সবাই তো, যার যার বাসায় খায় না।
সে বাসায় আরো ভালো খান, কিন্তু ওই যে মানুষের মানুষের সাথে যে একটা চলাফেরা আসা যাওয়া মানে ভালোবাসা, ওই আনন্দটা কিন্তু পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই আনন্দটা কিন্তু মানে ওই সব জায়গায় একখান থাকলে পাওয়া যায় না, কিন্তু দশ জায়গায় ঘুরলে সে ওই আনন্দটা পাওয়া যায়।
না পাওয়া যায় না।
মুক্ত,
হ্যাঁ তাইলে
আপনারা তো বিপদ আর নেই।
আমরা কইছি ভাবছি মেয়ে আমরা যখন হেনে থাকি ছোট কালে থাকে হেনে ঢাকা ঢাকা দেওয়ানের চিন্তা ভাবনা করে মেয়ে তো বুঝলো না।
হ্যাঁ তাই তো। আমরা তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম।
দুইবার দিবে
হ্যাঁ একবার দিলে বাজার সুন্দর হয়ে গেল।
সুন্দর হয়ে যাবে। দেখেন সূর্য মামা উঠে গেছে, এখন বাজে সকাল নয়টা মতো বাজে। তো আকাশটা পুরো ক্লিয়ার না আর কি, মানে আকাশে মেঘ মেঘ ভাব আছে। তো গতকাল দিনের মধ্যে তিন চারবার বৃষ্টি হয়ে গেছে, আজকেও এরকম আর কি হওয়ার সম্ভাবনা আছে। দেখেন যে চতুর্দিকে কিন্তু আকাশ কাইলা কাইলা ভাব আছে, কোন সময় যে নামে তা বলা যাবে না। কি তো দেখেন এই যে সকালবেলা তো চলে গেছে, এখন বেলা নয়টা বাজে, এখন আর সকাল বলা যায় না, সকালে আর কি। তো পুরা মানুষ তো আর সবাই তো আর খাওয়া দাওয়া সকালকার খাওয়া দাওয়া খাওয়াই নাই, আটটা নয়টা বাজে সবাই খায়। তো আমরাও সকালবেলা রান্না বান্না করতেছি আর কি। তো দেখেন কি আমাদের বাড়িতে আর কি যে সুন্দর বাতাস, মানে খুবই সুন্দর বাতাস, বাতাসটা খুবই ভালো লাগে আর কি। মানে এমনি সব দিক দিয়ে খারাপ থাকলেও কিন্তু বাতাসের দিক দিয়ে খুব ভালো আর কি, আবহাওয়াটা ভালো। তো আবহাওয়ার খাতিরে মানুষে মানে স্বাস্থ্য ভালো থাকে, সব দিক দিয়ে ভালো থাকে, মনটা ভালো থাকে, সব দিক দিয়ে ভালো থাকে। তা আসলে গরম ভাব থাকলে কিন্তু সে ই থাকে না, মনের ভাব থাকে না, ভালো থাকে না, মনে আনন্দ থাকে না, এরকম একটা ব্যাপার আর কি। এই কারণে আমার আমাদের এখানে আর কি আবহাওয়ার দিকে খুব ভালো আর কি। তো মলা মাছ ভাজিটা হয়ে গেছে প্রায়, আর নামে নিব।
হয়ে গেছে গা।
মানে যে সুন্দর মলা মাছটি না,
হুম, সুন্দর আছে বললাম।
কিন্তু মাছের মধ্যে সুস্বাদের মাছ কিন্তু মলা মাছ, ইয়ার পরে সুস্বাদ নেই।
তাই তো।
মানে এইটা মলা মাছটা খাইতে পারলে মানে এনে ইও বেশি, পুষ্টিকর বেশি। এই মলা মাছ পুষ্টিকর বেশি, খাইলে ভিটামিন বেশি। এটা কিন্তু অন্য অন্য মাছের কিন্তু এই মাছের মধ্যে তেল আছে, মানে এই তেলটা যেমন মানুষে খাইলে এই তেলটা উপকারী হয়, কিন্তু অন্য অন্য মাছের তেল খাইলেও কিন্তু এতটুক না। সবজির মধ্যে আছে কিছু কিছু সবজি আছে, পুঁই শাক আছে, ডাঁটা আছে, আলু আছে, সব ধরনের সবজি আছে, খাওয়ার মধ্যে আবার তফাৎ আছে। কিন্তু এই জিনিসটা হলো কি, কিছু কিছু জিনিস ওই যে শাক আছে, শাকের মধ্যে ভিটামিন বেশি, যেমন মলা মাছের রকম মনে করেন সবজির মধ্যে ভিটামিন বেশি।
এই তো জল দিয়ে দিলাম।
তো মাছটা দিয়ে দিব আজকে। সেই মানে একটা ডাটার
এই যে মাছটা দিয়ে দিই,
ডাটার তরকারি আর কি, মজা হবে।
মজা হবে, মজা মজা মজা। ছোট মাছের তরকারি এভাবে রান্না করলে ভাল লাগে বেশি।
দেখবেন এই মলা মাছটি দেখে দাদা বলবো যে সেই সুন্দর একটা ইয়ে হয়েছে, তরকারি হয়েছে। আর মাছটিও কি মানে এরকম মাছ তো মানে মিলে না আর কি, পাওয়া যায় না। মানে সবার চেয়ে তলত্ব মাছ, মানে মিডিয়াম সাইজ তলত্ব মাছ আর কি, মাছের মধ্যে আর কি ভালো আর কি মলা মাছ, মানে খাইলে পরে খুব মনটা শান্তি লাগে।
তরকারি হয়ে গেছে, নামিয়ে নেই।
বড় মাছ আছে।
শান্তি মতো আজকে খাইবে খালি।
দেখেন মলা মাছের পাতুরি।
সে তরকারি আজকে
বাবা চোখটা হেরে রে, ও খই ফুট পানিছে, খই ফুট পানিছে গো।
এই যে কাঁচা মরিচ আর পেঁয়াজ, পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে, আমি শাক দিয়ে দিলাম।
এ
কাগজ নাকি হয়েছে বুঝিনি, কারো আগে নে এই ধুমে হইব। ব্যক্তি আসেনি।
নামানো শেষ।
বাহ, স্কুলে না এত সাজ?
এ হে এ হে,
ও নাচে স্কুলে তে নাইচো
আজকে নাচ গান হবো না তাহলে আমার আমার নিমন্ত্রণ দিলে রে।
নিমন্ত্রণ নাচো কাজে, নাচের নিমন্ত্রণ দিয়ে নাকবো। লবণ খেয়ে দেখি না, লবণ লাগলে নইবে, না লাগলে নইবে।
তো আজকে সকালবেলা রান্না বান্না আর কি হয়ে গেছে, দশটা বাজে, দশটা বাজে তো দশটার দিকে খাওয়া দাওয়া শুরু হয়েছে।
অনেক কিছু হয়েছে, অনেক কিছু হয়েছে। সবাই রে সাজ দিয়ে বেনছে
তো রান্না বান্না হয়েছে, রান্না হয়েছে মলা মাছ দিয়ে পাতুরি দাঁড়া দিয়ে,
না
তারপরে ঝুল শাক। কালারটা যেমন সুন্দর,
আপনারা সবাই দেখেন যে আজকে অমনি সাজ দিছে, সাজ দিয়ে স্কুলে নাচ গান হইব না, ঘুরে দিলে দেখা যাবে
এটা করে নিয়ে দাও দেখি।
ঘোরা দিয়ে দেখা যাবে না।
না।
আহা।
যাও ভালো করে নাচ টাচ দিও।
দেখা শুনে আইসো, আবার জানি রাস্তায় বরে নিয়ে যায় না।
তো এই যে আমাকে সুন্দর রান্না হয়েছে ঝুল শাক, মালা মাছের ভাজি আর মালা মাছের পাতুরি ওই ডাটা দিয়ে, খুব স্বাদ হয়েছে। নে তুমি তো খাইছো, আমি তো খেয়ে নেই।
খাইছি না বড়, কেবল বলছি খাবেন না।
হুম, আসলে স্বাদ হয়েছে।
আচ্ছা সদস্য আজকে সকালবেলা রান্নাটা সুন্দর হয়েছে না? কালকে বক্তব্য করতে নিমন্ত্রণ হয়েছে, আমি রাত্রিতে
রুটি খাইছি।
হ্যাঁ ঝাপড়া কয় জল রুটি, জল রুটি ভেজে খেয়েছি। আজকে কালকার ভাত রান্না করছিলাম না, আজকে রান্না করবো করে সকালবেলায় খাওয়া দাওয়া করলাম। এখানে আর একটু সকালবেলা রান্না করবো মনে করে।
আমরা করলাম মাটির গাড়ি, মাটির বাড়ি, সব জায়গায় লোক খাটি, এই কারণে হলো মাটিতে খাওয়া লোক খাটি।
সকালের বেলায় তো অনেক কাজ কাম করলাম, অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আবার দেখা হবো নতুন কিছু নিয়ে।